Hello everyone, welcome back to my channel. আর আমি হচ্ছি তোমাদের ঝর্ণা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আগের ভ্লগে তোমরা দেখেইছো আমরা বাইকে করে হাজব্যান্ড ওয়াইফ মিলে এসেছি পাহাড়ে। এখন বাজে ঘড়িতে সকাল দশটা, আর আজকের আমাদের ডেস্টিনেশন হলো বিজনবাড়ি, যেটা যাওয়ার জন্য প্রথমে আমাদেরকে দার্জিলিংয়ে ঢুকতে হবে। আর রাস্তার মধ্যেই হয়ে গেল বিপদ, কিছুটা যেতেই আমাদের বাইকটা হয়ে গেল খারাপ। এত বৃষ্টির কারণে ট্যাঙ্কিতে জল জমে গেছিলো। ভাগ্য ভালো সামনেই আমরা একটা গ্যারেজ পেয়ে গেছিলাম, যদি না পেতাম জানি না কি করতাম। তার উপরে পাহাড়ে বেশিক্ষণ হাঁটা যায় না। বাইকটা সারাতে সারাতে আমাদের প্রায় এক ঘন্টা টাইম লেগেছিল। আমরা আগের দিন যেখানে ছিলাম সেই স্থান থেকে দার্জিলিংয়ের ডিস্টেন্স খুব বেশি নয়, মাত্র কুড়ি থেকে বাইশ কিলোমিটার। কিন্তু এই পাহাড়ে কুড়ি বাইশ কিলোমিটার যেতেই আমাদের প্রায় দেড় থেকে দু ঘন্টা সময় লেগে গেছে। আর এই দিকে বৃষ্টি একটুও কমেনি। আমাদের কাছে এই ট্রিপটা একটু চ্যালেঞ্জিং ছিল। আসলে আমাদের বাড়িতে এখন পর্যন্ত কেউ জানে না ও আর আমি বাইকে এসেছি। যখন এই ভিডিওটা তারা দেখবে, জানি না তাদের রিয়াকশান কী হবে, হয়তো আমরা একটু বকাও খেতে পারি। কিন্তু এই বকাবকির ঊর্ধ্বে গিয়েও আমরা বাইকের কারণে যেই পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্যটাকে উপভোগ করতে পেরেছি, সেটা কখনোই এর আগে আমি অনেকবার এসেছি পাহাড়ে গাড়িতে গিয়ে, কিন্তু সেই দৃশ্যটা উপভোগ করতে পারিনি। তবে এই জার্নিটা যে খুব সহজ ছিল আমাদের কাছে সেটা কিন্তু নয়। চারিদিকে এত ল্যান্ডস্লাইড দেখেছি আমরা, তখন তো একটু হিমশিম খাচ্ছিলাম দেখে, কিন্তু সব কিছুকে দূরে সরিয়ে জীবন একবারই পাবো আর সেটাকে উপভোগ করতে হবে সেটা বলে দুজন মিলে বেরিয়ে পড়েছি। আর ওই দেখো দূরে, হ্যাঁ আমি হাত দিয়ে দেখাচ্ছিলাম, ওটাই হলো দার্জিলিং। দূর থেকে দার্জিলিং দেখে কী যে এক্সাইটমেন্ট হচ্ছিল আমার। দার্জিলিংয়ের প্রতি একটা আলাদাই আবেগ রয়েছে। আসলে ছোটোবেলায় পাহাড় মানেই আমি বুঝতাম হয় দার্জিলিং নয় গ্যাংটক, এর বাইরে যে কোনো ডেস্টিনেশন আছে পাহাড়ে সেটা আমি জানতাম না। বাবা মায়ের সঙ্গে ছুটি পড়লেই দার্জিলিং যাব সেই আবদারটাই ছোট থেকে আমি আর আপ্পি সব সময় রেখেছি। প্রথম থেকেই আমার মনে একটা সুপ্ত ইচ্ছে ছিল, সেটা হলো দার্জিলিংয়ে একটা রাত কাটানোর। কিন্তু ওই যে আমার বরমশাই, উনি কিন্তু দার্জিলিংয়ে থাকতে চান না। তার ফলে আমরা তিনটে দিনই অফবিট প্লেসগুলোতেই বুকিং করেছি। এখন দেখা যাক কার ইচ্ছেটা পূরণ হয়, কারণ এখনও পথ কিন্তু অনেকটাই বাকি। ফাইনালি আমরা দার্জিলিংয়ে প্রবেশ করে গেছি, মানে মেন দার্জিলিংয়ে। আর এই দার্জিলিংয়ে welcome করার জন্য মেঘ আর বৃষ্টিটা রেডিই ছিল। ঢুকতে না ঢুকতেই অঝরে বৃষ্টি নামলো।
একটা কথা না বললে হয় না, সেটা হলো দার্জিলিং অনেকবার এসেছি, কিন্তু এই বর্ষাকালে দার্জিলিংকে এতটা যে সুন্দর লাগে সেটা বৃষ্টির মধ্যে না এলে জানতে পারতাম না। আমরা কিন্তু দার্জিলিংয়ে স্টে করব না, কিন্তু যেহেতু দার্জিলিংয়ের উপর দিয়ে যাচ্ছি, আমি ওকে বারবার বলছিলাম গাড়িটা কোথাও একটা পার্কিং করে যদি ম্যালটা একবার ঘুরে আসতে পারতাম। ও বলল ঠিক আছে, গাড়িটা কোথাও একটা পার্কিং করে দুজন মিলে একটু ম্যালে ঘোরাফেরা করব, তারপর না হয় এখান থেকে লাঞ্চ করে আবার বিজনবাড়ির পথে রওনা দেব। দার্জিলিংয়ে ঢুকেই আমরা প্রথমে পেট্রোল নিয়ে নিলাম, তারপর বেরিয়ে পড়লাম। এদিকে দেখছি ওয়েদারটা খারাপ হয়ে যাচ্ছে, তাই ও বলল বেশিক্ষণ দার্জিলিংয়ে দাঁড়ানোটা সেফ হবে না, আমরা এর থেকে ভালো বেরিয়ে পড়ি। কিন্তু বিপদটা হলো যখন আমরা বিজনবাড়ি যাওয়ার রাস্তায় গেলাম, রাস্তাটা এতটা খারাপ ছিল, বৃষ্টির কারণে রাস্তা পুরো চটে গেছে, এদিকে কাদা বেরিয়ে এসেছে আর প্রচণ্ড বাইকটা স্লিপ করছিল। তার উপর দিয়ে এতটাই মানে ঘোরপাক ঘোরপাক রাস্তা, ও আর আমি ভীষণ ভয় পেয়ে গেছিলাম। তার উপর দিয়ে ওই রাস্তা দিয়ে কোনো বাইক যাচ্ছিল না। আমি এতটাই ভয় পেয়েছিলাম ফোনটা বের করে ক্যামেরা করব সেই সাহসটাও আমার ছিল না, যার কারণে তোমাদেরকে রাস্তাটা আমি দেখাতে পারলাম না। সত্যিই রাস্তাটা বিপজ্জনক, যার ফলে আমরা ঠিক করি আমরা বিজনবাড়ি যাব না, আজকের দিনটা আমরা দার্জিলিংয়েই স্টে করব। আগের বারের মতো আমরা এইবারও হোটেল প্রধানে ফোন করি আর ওখানেই আমরা আমাদের বুকিংটা করাই। রুমটা বেশ সুন্দর, তোমাদেরকে প্রথম থেকেই দেখাই। গেটে ঢুকতেই ডান দিকে আমরা একটা হিউজ ওয়ার্ড্রপ পেয়েছি, যেখানে জুতো রাখা, রেনকোট রাখার আলাদা সেকশন ছিল আর ওপর সাইডে ছিল জামা রাখার সেকশন। তার একদম পাশেই বাথরুমটা, সেটা একটু পরে দেখাচ্ছি, আগে রুমটা দেখিয়ে দিই। এখানে আমরা একটা টিভিও পেয়েছি আর একটা ফুল লেন্থ মিররও পেয়েছি। মিররটা অনেকটাই বড়। হোটেল রুমে এটাই মনে হয় সবথেকে ইম্পর্ট্যান্ট, একটা সুন্দর আয়না থাকা। আর এই দিকে আমরা খুব বড় বড় দুটো জানালা পেয়েছি আর যার সঙ্গে অ্যাটাচড ব্যালকনিও ছিল, কিন্তু আমরা ব্যালকনি ইউজ করিনি। আর এখন তোমাদেরকে টয়লেটটা দেখাবো। টয়লেটটা সুপার ক্লিন ছিল আর পুরো টয়লেটটা স্যানিটাইজ করা ছিল। আমি বাথরুমের ভিডিও করতে খুব একটা পছন্দ করি না, তাই যতটুকু পারলাম ততটুকুই দেখালাম তোমাদেরকে। চলো এবার ওই টি সেকশনে গিয়ে দেখাই কি কি দেওয়া রয়েছে। এখানে একটা জল গরম করার জন্য কেটেল দেওয়া রয়েছে, তারপর দুটো গ্লাস, দুটো কাপ, সঙ্গে অনেকগুলো green tea, black tea, milk tea, milk powder, sugar এসবও ছিল, আর সঙ্গে এক লিটার জলের বোতল।
এত কথার মধ্যে এই রুমটার ভাড়া কত লেগেছে সেটাই বলা হয়নি। এই সুন্দর রুমটার জন্য আমাদেরকে মাত্র দেড় হাজার টাকা পে করতে হয়েছে। তোমাদের সুবিধার্থে আমি এই হোটেলের নম্বরটা স্ক্রিনে মেনশন করলাম, তোমরা চাইলে এই নম্বরটায় ফোন করে তোমরা যে কোনো রুম বুকিং করতে পারো এই হোটেলে। এখন বাজে ঘড়িতে সাড়ে তিনটে। আমাদের কিন্তু সকাল থেকে না ব্রেকফাস্ট হয়েছে না ব্রাঞ্চ হয়েছে, কিছুই হয়নি। প্রচণ্ড খিদে পেয়েছে, তাই ও আর আমি চেঞ্জ না করেই আগেই বেরিয়ে পড়লাম আমাদের লাঞ্চটা কমপ্লিট করতে।
এক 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 করে শুরু করবো, এটা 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 সব নষ্ট করবো, যেমন তুমি করো।
আমি করলাম, আমি কিচ্ছু অর্ডার দিইনি এখনো, তুমি অর্ডার দিলা।
না, ও আমি মুখে বললাম, অর্ডার তো তোমারই।
আমি না, আমি দিইনি।
Just shut up.
দেখো, তুমি যদি বেশি বিল করো তাহলে আমি কিন্তু ট্রিট ক্যান্সেল করে দেবো।
পোড়া বেগুনের চপ কি রে ভাই? বেগুনকে পুড়িয়ে চপটা দিবে নাকি? জলটা ফেলবো কোথায় এবার? জল তো শুকিয়ে গেল।
কাপে।
এটা আবার খেয়ে নিই আমি।
আমরা এসেছি ষোলো আনা বাঙালিতে লাঞ্চ করতে, আর আমরা স্টার্টারে অর্ডার দিয়েছিলাম এই স্টার্টার প্ল্যাটারটা। এর মধ্যে একটা মাটন চপ, একটা চিকেন চপ, একটা ভেটকি ফিশ ফিঙ্গার আর একটা মাছের কিছু একটা চপ ছিল। স্টার্টারটা আমাদের খুব ভালো লেগেছে। আর মেন কোর্সে আমরা একটা ভেজ থালি অর্ডার দিয়েছিলাম। এই ভেজ থালিতে ছিল বাসন্তী পোলাও, সাদা ভাত, পাঁপড়, ঝুরি আলু ভাজা, স্যালাড, পোস্তর বড়ার ঝোল, আলু পটলের সবজি, শুক্তো, পাঁপড়, ডাল, তারপর ছিল মটর পনির, এখানে ছিল চালতার চাটনি, পায়েস আর একটা মিষ্টি। স্টার্ট করে দাও।
হুম, চলো।
দুপুরের খাওয়া দাওয়ার পর আমরা একটু ম্যাল রোডে ঘোরাফেরা করে আবারও রুমে গিয়ে কিছুক্ষণ রেস্ট করে তারপর স্নান করে আবারও রেডি হয়ে সাতটা নাগাদ ম্যালের মধ্যে আবারও হাঁটতে বেরিয়ে গেছিলাম।
একজন চা প্রেমিক হিসাবে তোমাদেরকে একটা কথা আমি বলি, সেটা হলো দার্জিলিংয়ের চা ফেমাস হলেও সব জায়গাকার দার্জিলিংয়ের চা যে খুব ভালো হয় তা কিন্তু নয়। লাল চাটা সব জায়গাকার প্রায় ভালো হয়, তবে দুধ চাটা ভালো হয় না। আর আমার দুধ চাটাই পছন্দ। গোল্ডেন টিপসের অপোজিটে একটা চায়ের দোকান দেখলাম, যেখানে প্রচুর মানুষ দুধ চা খাচ্ছিল। ওখানেই গিয়ে আমরাও এক কাপ চা নিয়ে নিলাম, আর ফারাদ নিল লাল চা আর আমি দুধ চা। তো চাটা সত্যিই খুব ভালো ছিল, আমার তো ভালো লেগেছে। দার্জিলিংয়ের বেস্ট মিল্ক টি এটাই আমার কাছে। তারপর আমরা আশেপাশের মার্কেটগুলো ঘুরে দেখতে লাগলাম। তারপর আমরা ঢুকলাম দার্জিলিংয়ের মিনিসোতে। এখানে খুব সুন্দর সুন্দর সিপারগুলো দেখলাম। আমার তো সব কটাই পছন্দ হচ্ছিল, কিন্তু যেহেতু ওই যে বাইকে এসেছি আর ব্যাগপত্র বেশি আমরা বয়ে নিয়ে যেতে পারবো না, সে কারণে আমরা কিছুই নিতে পারিনি। গোটা ট্রিপে আমাদের কিছুই শপিং করা হয়নি। ম্যালে ঘোরাফেরা করতে করতেই আমাদের বেজে গেল সাড়ে নটা। তারপর আমরা চলে গেলাম ডিনারের জন্য লাজিজ আফেয়ারে। এটা একটা পিওর ভেজ রেস্টুরেন্ট, আর এখানকার খাবার দাবার আমার বরাবরই খুব পছন্দের। খাবার দাবারগুলো খুব ভালো ছিল, দেখতেই পাচ্ছ আমাদের প্লেট পুরো পরিষ্কার হয়ে গেছে। আরও ও আর আমি ভাবছিলাম কিছু অর্ডার দেবো, মানে খাবারটা এতটাই ভালো, কিন্তু পেটে জায়গা ছিল না বলে আমি আর ও দিলাম না। আবার এটাও ভাবছিলাম যে প্যাকিং করে নিই, রাত্রেবেলায় খাওয়া হবে। আমি জানতাম নেওয়াই হবে, কিন্তু ও খাবে না, সে কারণে আমি ওকে নিতে দিইনি। তারপর খাওয়া দাওয়ার পর সাড়ে দশটার দিকে ও আর আমি ম্যালে গিয়ে বসলাম। তখন ম্যাল প্রায় ফাঁকা, আর দুজনে মিলে অনেক গল্প করলাম। আর ওই ফাঁকা ম্যালে এই মেঘের মধ্যে ও আমার জন্য আমাদের পছন্দের কিছু গান গেয়েছিল।
এতটা পথ পেরিয়ে এসেছি তবু দুজনে, যেন হয়ে গেছি আরো অচেনা অচেনা।
একটা কথা আছে, তোমার ভাগ্যে যতটুকু লেখা আছে তুমি ঠিক ততটুকুই পাবে। আজকে যেমন আমাদের দার্জিলিংয়ে থাকার কোনো কথাই নেই, আমাদের অনেক দিন আগে থেকেই বিজনবাড়িতে বুকিং হয়ে গেছে, কিন্তু ওই যে ভাগ্যে থাকলে যেটা হয়, আমার কিন্তু বরাবরই ইচ্ছা ছিল দার্জিলিংয়ে থাকার, কিন্তু ফারাদের ইচ্ছে ছিল না। আমরা বিজনবাড়িতে বুকিং করি, আর ওই ভাগ্যে থাকলে যেটা হয়, আমরা থেকেই গেলাম দার্জিলিংয়ে। আর সত্যি সন্ধ্যা থেকে রাত্রিটা এত ভালো গেছে আমাদের দার্জিলিংয়ে। আমি এতবার এসেছি, কিন্তু আজকের দিনটা আমার বেস্ট লেগেছে, আর ম্যালটাকে এতটা সুন্দর লেগেছে যেটা আমার আগে কখনো লাগেনি। গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে ঘড়িতে সকাল আটটা, আর আমরা এখন রেডি হয়ে যাচ্ছি আমাদের ব্রেকফাস্ট করতে। আর এটা আমার আজকের আউটফিট অফ the morning, কেমন লাগছে সেটা কমেন্টে জানিও। তোমাদের ফারাদ্দা এখানে প্যাকিং করছে, ও আমার ওর দুজনেরই প্যাকিং করে, যতবারই ঘুরতে যায় না কেন, যেখানেই যায় না কেন, সমস্ত প্যাকিং ওই করে। তারপর ওই যে হোটেলে গিয়ে আমি সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রাখি, সবটা গুটিয়ে ও দেখে শুনে আমার ওর সব জিনিসগুলো আবারও ব্যাগে প্যাক করে নেয়। এটা একটা ওর খুব ভালো নিয়ম, যেটা আমার মধ্যে নেই। আমার ভালো লাগে না সকালবেলায় উঠে, আমি খুব লেজি। তো ও সব গুছিয়ে সব কিছু ঠিকঠাকভাবে নিয়ে নেয়। আমরা ব্রেকফাস্টের জন্য প্রথমে গেছিলাম কেভেন্টার্সে, আর ওখানে গিয়েই ফার্স্টেই আমার চোখে পড়ে পর্ক সসেজ। আর যে স্মেলটা যে আমার নাকে গেছে, আমার না এত অস্বস্তি লাগতে লেগেছে, আমি ওকে বলেছি আমি এখানে খাবো না। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে যাই, তারপর সার্চ করতে থাকি কোথায় পিওর ভেজ কোনো ক্যাফে বা রেস্টুরেন্ট আছে যেখানে আমরা ব্রেকফাস্ট করতে পারি।
তারপর আমরা যাই গ্লিনারিজে। এখানে আমি ওদের মেনু কার্ডটা তোমাদের জন্য দিয়ে দিলাম, তোমরা পজ করে দেখে নিতে পারো। কিন্তু এখানেও সেই একই সব জায়গাতে সসেজ, মানে পর্ক সসেজে ভর্তি, যার কারণে আমি এখানেও খেতে চাইনি। তো আমরা এখান থেকেও বেরিয়ে যাই। তোমরা চাইলে এইসব জায়গাগুলোতে খেতে পারো। দেখো পুরোটাই ব্যক্তিগত ব্যাপার, তোমরা কোথায় খাবে না খাবে আমি কাউকে বারণও করবো না, কিছুই না, তোমাদের ইচ্ছে সেটা। আমার পোষায়নি, আমি খাইনি, আমি ওখান থেকে বেরিয়ে পড়লাম। তারপর আবারও চলে গেলাম যে কোথায় যাওয়া যায়। তখন একটু বিরক্ত লাগছিলো যে কোথায় খাবো, খিদেও পেয়েছে, আর আদৌ আমাদের খাওয়া হবে কি না, না এই সবই চলতে থাকবে। এটা ভেজ, পিওর ভেজ। এই ক্যাফেটা পিওর ভেজ হলেও এখানে শুধুই সাউথ ইন্ডিয়ান ফুড পাওয়া যাচ্ছিলো, যার কারণে আমি এখানেও খাইনি, কারণ আমার সাউথ ইন্ডিয়ান ফুড একদম পছন্দ না। ফাইনালি আমরা একটা রেস্টুরেন্ট পেয়েছি যেখানে আমরা ব্রেকফাস্ট করতে পারি। আমরা এসেছি ডেকেভার্টস রেস্টুরেন্টে, যেটা দার্জিলিংয়ের ওই ম্যাল রোডের ওপরেই যে ট্যাক্সি স্ট্যান্ডটা রয়েছে ওখানেই বাঁ দিকে পড়ে, মানে সামনের দিকে যাওয়ার পথে বাঁ দিকে পড়ে। ওদের মেনু কার্ডটা আমি এখানে তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা চাইলে পজ করে দেখে নিতে পারো। ব্রেকফাস্ট করার পর আমরা চলে গেলাম হোটেলে, আর ওখানে আবারও আমাদের ব্যাগপত্র বেঁধে নিয়ে আমরা রেডি হয়ে পড়লাম আমাদের সফরের জন্য। এখান থেকে আমরা কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য তোমাদেরকে নেক্সট ব্লগটা দেখতে হবে, আর সেটাই সম্ভবত শেষ ব্লগ হবে এই সিরিজের আমাদের। এখনকার জন্য এতটাই।